ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি, আমি শাহিন।
ও শাহিন, তা কি খবর?
এই তো ভাবি, তোমার কাছে একটা কাজের জন্য আসলাম।
তা আয় ভিতরে আয়।
না না, ভিতরে যাবো না, ভিতরে গেলে আবার ভাই কি মনে করতে পারে। এ ঠিক ওই, হ্যাঁ এ ঠিক ওই।
তুই ঠিকই বলছিস, বস। আচ্ছা,
শোনো ভাবি, গতকালকে কেশরপুর মেয়ে দেখতে গেছিলাম। এক বাপের একটাই বেটি, মেয়ে তো দেখে পছন্দ হয়ে গেছে। তাই ভাবলাম ভাবিরে গিয়ে ছবিটা দেখাই, মেয়ে পছন্দ হয় নাকি।
বাহ, খুব সুন্দর তো।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে,
সুন্দর তো হবেই, এমনি এমনি কি আর পছন্দ হয়েছে? শোনো ভাবি, ওইখানে যদি বিয়েটা হয়ে যায় তাহলে শাহিন থেকে শাহেনশাহ হয়ে যাব।
খুবই ভালো কথা। তা তোমাকে একটা কথা বলতে চাই, তুমি এ বাড়িতে আর ঘন ঘন আইসো না। তোমার ভাই তোমাকে খুব সন্দেহ করে আর আমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দেয়।
হ্যাঁ আমি বুঝতে পারছি। দোয়া করো ভাবি, বিয়েটা যেন হয়ে যায়, তাহলে আর আমার গুণা গুনাই বাড়িতে আসা লাগবো না। তোমার আসছিলাম দাওয়াত দিতে, কিন্তু তুমি যে কথা শুনাইলা, যাই হোক দাওয়াত দিলে আমার ভাই কি মনে করবো। তো তুমি আমার জন্য দোয়া করো ভাবি। আজ তাহলে আমি আসি,
তুমি মন খারাপ করো না ভাই, আমি
তুমি দোয়া করো আমার জন্য।
তোমার জন্য দোয়াই করব।
কিরে, তুই আবার আজকে নতুন টিপ মারতে আইছিল নাকি? কথা কইস না কে?
না মানে আজকে টিপ টিপ নিয়ে আসেনি, ওই গতকালকে কেশরপুর মেয়ে দেখতে গেছিলাম তো, আমাদের বাড়ির সবার পছন্দ হয়েছে, তো ফটো তুলে নিয়ে এসে ভাবি দেখালাম।
তাইলে? হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে বাপ, তোর ভাবি তো আবার দেখতেছি মনে হচ্ছে হেল্প ডেস্ক খুলে বসেছে। তা যাই একটু কই, তুমি কি এই পাড়ার যুবক যুবক সাল বলে কি খালি এই হেল্প সেবাই দিয়ে যাচ্ছ না অন্য কোনো সেবা দিয়ে যাচ্ছ? শোন, আসা যা একটু কম করিস, যা। কেলো দাঁড়ায় আছিস কে ঠেটার মতো? বাপরে, সাহায্য ভান্ডার খুলে বসেছে। আয় খাবি না, খাবি না, আয় এদিকে আয়।
আসছি।
কি হইলো, ষাঁড়ের মতো চেঁচাও কেন?
ষাঁড়ের মতো চেঁচাই? আমি ষাঁড়ের মতো চেঁচাই?
আর সারাদিন কইছিলা খাবা না?
খাবো? হ্যাঁ, তোর হাতের ভাত আর আমার খাওয়া লাগবে না। তুই 1 মিনিটের মধ্যে তোর বাপের বাড়ি চলে যাবি, যা।
বাপের বাড়ি যাবো কিসের জন্য?
বাপের বাড়ি যাবো কিসের জন্য? হ্যাঁ, তুই যে কাজ কাম শুরু করেছিস যুবক সাল বলেন, হ্যাঁ, তাতে আমার আর তোর সাথে সংসার করা হবে না। যা তো যা।
সবসময় উল্টোপাল্টা কথা বলো তুমি,
আমি উল্টা পাল্টা কথা বলি? আমি উল্টা পাল্টা কথা বলি? উচিত কথা বললে যদি উল্টা পাল্টা কথা হয় তাহলে সোজা কথা কোনটা রে?
সবসময় মাথাটা তুমি গরম করে রাখো।
তুই কি এমন উপকার করা শুরু করছিস, দিন নাই রাত নাই সবসময় যুবক সলপাল আমার বাড়িতে যাতায়াত করে। হ্যাঁ, আমি ভাবছিস কিছু বুঝি না? হ্যাঁ, বেরো।
তুমি যেমন ছোট মনের মানুষ, তোমার মন মানসিকতা ওরকম ছোট।
ওই, আমি ছোট মনের মানুষ, আমার মন মানসিকতা ছোট, এই মন মানসিকতা ছোট মানুষের সাথে তোর আর সংসার করা লাগবে না। তুই বেরো, বেরো বলছি।
ছাড়ো বলছি।
ছাড়বো আমি? এই আর 1 মিনিটও না, এখনই তুই তোর বাপের বাড়ি যাবি। আমার বাড়িতে থাইকা নষ্টমি চলবে না, একদম না। এখনই বেরো। কত সেবা করতে পারিস তুই তোর বাপের বাড়ি যা কর, আমার বাড়িতে না। এটা ভদ্রলোকের বাড়ি, মানুষের সেবা এই জায়গায় হয় না। বাপরে, যুবক সালের সেবা করে বেড়ায়। এই তোর কি এমন পীড়িত আছে রে ওর সাথে যে ও মেয়ে দেখে আইছে, ওর বাপরে মারিয়ে নিয়ে যায়, সবকিছু ঠিক আছে, তার ছবি চেক করেতে ও বাড়ির পরে আসে। একদিন না দুই দিন না, আজ কয়েকদিন হলে আমি এইসব লক্ষ্য করতেছি। তোর আর এই বাড়িতে কোনো স্থান নেই, বেরো তো।
তুমি আমার কথা শোনো।
এই, তোর কোনো কথা নাই,
ও শুধু আমাকে।
আরে হেল্প সেন্টার, ওই বাপের বাড়িতে যায় হেল্প সেন্টার খুলিস, এই বাড়িতে না।
চলে আমার রিক্সা গাড়ি যাবে উইরা উইরা, সেই রিক্সাতে সইরা যাব আমি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাইয়া কত রকমের খাওন দাওন খাবো।
ওই শাহিন, শাহিন, এই এদিকে
ওরে বাবা রে, কি হয়েছে?
রিক্সা মুছতেছিল, আবার আমাকে দেখে হর হর করে বাড়ির ভিতর ঢুকে যাচ্ছিস, তাই নাকি?
না ওই একটা জিনিস রেখে এসেছি, চাবি রেখে এসেছি।
ও তাই না? শোন, একটা টিপ আছে।
না না না, আপনার বাড়ি কোনো টিপ টিপ মারবো না।
কে? ওরে বাপরে, আমার বাড়ির টিপ মারার জন্য রাত দিন আমার বাড়ির যা পড়ে থাকিস, আর এখন আমার বাড়ির টিপ মারবো না। শোনে, আগেরটা তো মাইনাস করে দিছি। সন্ধ্যের পর নতুন আবার একটা করতে যাচ্ছি। শোন, তোর গাড়িটা নতুনই তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি নতুন।
তো নতুন গাড়ি ছাড়া তো আর নতুন বিয়ে হয় না, কি কইস?
হ্যাঁ তা তো অবশ্যই,
হ্যাঁ, তাহলে তোর গাড়ি কয়জন আটবিনি?
5-6 জন আটপিনি।
তাহলে ভালোভাবে পরিষ্কার করলে আরো 2-3টা লাগবি নি, তাই না?
হুম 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 হুম
রতনের গাড়ি আছে না, রতনের গাড়িটা লোয়া লাগবি। তাহলে শোন, শুনে তাহলে আর 3-4 কেন হলে হবে নি, ওই 10-12 জন লাগবি বোধ হয় লোকজন, না কয়জন?
আমি রতনে বলে রেখে দিব নি। আটপিনি, সমস্যা না, 10 জন তুই গাছ আটপি।
আর পেট একটু খালি খালি করে যাস, খাওয়া দাওয়া তো সেই ভরপুর হবি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যান।
হ্যাঁ তা গেলাম, টেকা লিয়ে তোর চিন্তা নাই, যেটা ভাড়া তার সব বকশিসও দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফুল টুল দিয়ে সাজা গুজে রেখে দিব নি।
কিন্তু একটু সাজগুজ করাইলিস, বুঝতে পারছিস? হ্যাঁ সে টাকা দিব নি আমি, তা গেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই তোমার ওই 100টা বিয়ে করলেও কাম হবে না নেবো, খালি সন্দেহই করো সন্দেহই করো। হ্যাঁ এরে বিষয়টা কি ভাবি জানে? যাই ভাবিরে বললে আসি।
আরে রতন ভাই, এই শোনো, তোমার কাছে যাচ্ছিলাম, ওই আমার সন্ধ্যার পর গাড়িটা লাগবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ বলেন। হ্যাঁ কি বিষয়? হ্যাঁ শুনতে বলে কি বিষয় গায়ে লিখবি?
কি বিষয়?
হ্যাঁ
মাল তো আবার আরেকটা করিচ্ছি, মানে আরেকটা বিয়ে করিচ্ছি।
কোন কি আপনি প্রতি বছর বছর বিয়ে করে এটা আপনি কি পেশা নাকি?
আরে বিয়ে তো বছর বছর হইলে সমস্যা কি?
হ্যাঁ না না না।
হ্যাঁ দুইটা খাওয়ার পাবে, নতুন ভাড়া পাবে।
না, হুম।
শোনো, সন্ধ্যার পর গাড়ি রাখবি, গাড়ির ব্যবস্থা করো, বাড়ির যাও।
হ্যাঁ হ্যাঁ
আর আচ্ছা ওই যে রহিমের গাড়ি আছে না, তাহলে রহিম কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে ভাই। হ্যাঁ আছে।
তাহলে আমি যাই একটু ওর সাথে কথা কয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যার পর রেডি থাকবে আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা থাকবেন। এ ভাই তাহলে নতুন বিয়েটা কিরকম এটা?
আরে সেই জিনিস দেখতে পারবেন তো, যাও যাও যাও।
হ্যাঁ তাহলে আমার হবে নি ভাই।
আরে হবে নি, যাও যাও। আরে বাপরে।
ভাবি ভাবি ভাবি, আমি শাহিন।
কে? শাহিন? তা তুমি বসো বসো।
তোমার বাড়িতে আমি গিয়েছিলাম, আর তুমি এখানে। ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, ভাই তো আমার অটো ঠিক করছে।
কেন?
ভাই তো আরেক জায়গায় বিয়ে করতেছে আজকে।
এই খবর আমি পেয়েছি।
কি তুমি সব জানো?
জানি।
তুমি সবকিছু জানো, তারপরও এইভাবে চুপচাপ বাপের বাড়িতে এসে বসে আছো। যাও ভাইরে আটকাও।
না রে ভাই, আমি আর আটকাবো না।
আটকাবে না মানে? তোমার স্বামী অন্য জায়গায় বিয়ে করতেছে, তুমি বউ হয় তা আটকাবে না?
না,
তোমার অপরাধ কি?
কারণ তোর ভাই আমাকে নিয়ে তোকে নিয়ে সন্দেহ করে, আমাকে উল্টোপাল্টা কথা বলে, আমি নাকি নষ্টা, দুশ্চরিত্রা, এই বলেই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে সে। আমি ওখানে আর ফিরে যেতে পারি না।
তোমার তো তালাক দেয় নাই, তোমার তো এখনো অধিকার আছে, তুমি যাও ভাইরে আটকাও।
সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বলেছে তোকে আমি তালাক দিয়ে দেবো, তুই বেরিয়ে যা।
এই সামান্য কথা নিয়ে এত বড় কিছু হয়ে গেল আর আমি কিছুই জানতে পারলাম না।
এই অকর্মা মানুষগুলো এই সাধারণ বিষয়কে অসাধারণ ভাবে দেখে, আর আমার মতো ঘরের বউরা তা সহ্য করে। আর আর যারা নারীরা আছে এই আমার মতোই অবহেলিত হয়ে থাকে।
শোনো ভাবি, সব তো আমার কারণেই হয়েছে, আমি তো এখন বুঝতে পারতেছি। কিন্তু ভাবি তুমি বলো, তোমার আমার মধ্যে কি কোনো আজে বাজে সম্পর্ক ছিল?
সেটা তো তুই আর আমি জানি, তোর ভাই তো জানে না। তুই একটু বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসি।
না, আমি খাবার খাবো না, তুমি চলো আমার সাথে, ভাইকে আটকাবো, চলো। দরকার পড়লে বুঝিয়ে বলবো, ভাইয়ের পায়ে ধরবো, তুমি চলো আমার সাথে।
আমি ওখানে যেতে পারবো না।
বুঝতে পেরেছি সবকিছু আমার জন্যই হয়েছে। ভাবি চলো, আজকে আমি তোমাকে বিয়ে করব, চলো।
কোথায়? কি বললি? আর এর জন্য তোর ভাই আমাকে সন্দেহ করে, তোর এই কুপ্রস্তাব দিবে তোর ভাই এটা আগে জানতো, তার জন্য সে আমাকে সন্দেহ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর তুই বলছিস আজকে আমাকে বিয়ে করবি? আরে তোকে তো আমি ছোট ভাইয়ের মতো দেখতাম, আর তুই এত বড় কথা বলতে পারলি?
না ভাবি, আমি এই জন্য এই কথা বলিনি। আমি দেখতেছি যে সব নষ্টের মূল আমি, সেজন্য আমি তোমাকে বলেছি যে চলো ভাবি আমি তোমাকে বিয়ে করব, তোমার কষ্ট আমার সহ্য হয় না, এই একটা কারণে আমি তোমাকে বিয়ে করতে চাইছি।
অনেক ভালো করেছিস, আমি সারা জীবন এভাবে থাকবো, তো কোনোদিন বিয়ে করবো না।
সব ভুল আমার,
তুই অন্যায় করেছিস, বের হয়ে যা।
সব ভুল আমার।
ভুল তুই করিসনি, ভুল করেছি আমি। তোর ইয়াকিগুলোকে প্রশ্রয় দিয়ে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, তার জন্য আজ আমাকে সংসার ছাড়তে হয়েছে।
সাবিনা, সাবিনা,
কে তুমি? তুমি এখানে এসেছো কেন?
সাবিনা, আমার ভুল হয়ে গেছে সাবিনা। তোমাকে যেদিন বাড়ি থেকে বের করে দিয়েছি তারপরে থেকে আমি একটা রাত ঘুমাতে পারিনি সাবিনা।
তোমাকে আমার এখানে আসার কোনো দরকার ছিল না। তুমি তো নাকি বিয়ে করতে যাচ্ছিলে, তাহলে
না না না, তুমি যেটা শুনেছ এটা সম্পূর্ণ ভুল। এগুলো সবকিছুই ছিল আমার সাজানো নাটক।
সাজানো?
হ্যাঁ, সাজানো নাটক। আসলে মানুষ যাকে ভালোবাসে না, তার কোনো কিছুতেই যদি সে একটু পরপুরুষের সাথে হাসাহাসি দেখে তখন তার কষ্ট লাগে। আমারও সেরকম কষ্ট লাগতো, কষ্ট।
তোমাকে আমি বারবার বলেছি ওকে আমি ছোট ভাইয়ের মতো দেখি, আর নিজের পেটের ভাই হলেই হয় না। ও আমাকে ভাবি বলে ডাকতো, শুধু আমার সাথে ইয়ার্কি করতো। আমি ছোট ভাইয়ের মতো আদর করে তার ইয়ার্কি গুলোকে প্রশ্রয় দিয়েছি।
তুমি সেগুলো শুনোনি, আমাকে দূর দূর করে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছো।
আমি যা করেছি অন্যায় করেছি, আমি যে তোমাকে ভালোবাসি, তুমি অন্যজনের সঙ্গে কথা বললে না আমার খুব কষ্ট হয় জান, আমার খুব কষ্ট হয়।
তার জন্য তুমি আমার একটা কথাও শুনবা না।
আমি শুনেছি, এই যে তোমাকে নিতে এসেছি, এখন চলো আমরা বাড়ি ফিরে যাই। চলো যান, আমি আর কখনোই তোমাকে সন্দেহ করবো না। প্লিজ শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিচ্ছি।
চলো চলো চলো।
আচ্ছা, আজকে বাড়ি না যাই, কালকে যাই।
হ্যাঁ, কেন?
বাবা আটা ভাঙাতে গেছে। তুমি তো ভাপা পিঠা খেতে পছন্দ করো,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কিন্তু বেশি গুড় দিয়ে ভাপা পিঠে খাওয়াতে হবে কিন্তু, ঠিক আছে?
অবশ্যই খাওয়াবো।
হ্যাঁ, বাড়িতে কি এখন কেউ নেই না?
না, বাবা আটা ভাঙাতে গেছে।
হ্যাঁ, তাহলে চলো না, কদিন হলে না খুব মিস করছি তোমাকে, একটু কিছু হয়ে যায়। চলো।